শীতের পড়ন্ত বিকেল মানেই কর্মচঞ্চল ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ চর। যেদিকেই চোখ যায় লাল শাকের লাল, ফুলকপির সাদা আর সতেজ সবুজ। এখানে ব্রহ্মপুত্র কেবল একটি নদ নয়, এটি এই জনপদের প্রাণ। আর এই নদের বুকেই জেগে ওঠা চরে যখন শীত নামে তখন ধূসর বালুচরেও লাগে রঙের ছোঁয়া। গফরগাঁওয়ের পাগলা থানার অন্তর্গত এই জনপদ আর তার ৪০০ বছরের পুরাতন দত্তের বাজার। আজকের আমাদের গল্পটি এখান থেকেই, যেখানে শীতের এই বিকেল শুরু হয় কৃষকদের স্বপ্নে আর শেষ হয় ঐতিহাসিক এই দত্তের বাজারের কোলাহলে। সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানার অন্তর্গত দত্তের বাজার গ্রামীণ জনপদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, ব্রহ্মপুত্র নদের বিস্তীর্ণ চরাঞ্চল এই দত্তের বাজার জনপদ। দেখুন, আমার এই যে বাঁ পাশে এখানে রয়েছে ব্রহ্মপুত্র নদ, আর এর যে ডান পাশে এখানে রয়েছে আপনার বিস্তীর্ণ চরাঞ্চল। তো এই বিস্তীর্ণ চরাঞ্চলে আপনার প্রচুর পরিমাণে ফসলের উৎপাদন হয়, আর এই ফসল দর্শক বিক্রি হয় দত্তের বাজারে। তো দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই বিস্তীর্ণ চরাঞ্চলের যে ফসলের বৈচিত্র্য সেটা দেখানোর চেষ্টা করব। আর তার পাশাপাশি দর্শক, আজকে এখানে যে দত্তের বাজার রয়েছে সেই বাজার দেখাবো এখানকার মানুষের দৈনন্দিন জীবনের চিত্র। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। চরের কৃষকদের জীবন বড়ই বৈচিত্র্যময়। এখানে ফসল উৎপাদন করলেই শেষ নয়, বরং আসল যুদ্ধটা শুরু হয় এখান থেকেই। দীর্ঘ ধুলোমাখা পথ পায়ে হেঁটে মাথায় ভারী বোঝা নিয়ে কৃষকদের এগিয়ে যেতে হয়। গন্তব্য তাদের ব্রহ্মপুত্রের ঘাট।
অনেকেই আবার নৌকা বোঝাই করে নিয়ে আসেন ফসল। উদ্দেশ্য সকলের একটাই, দত্তের বাজার। নৌকা ঘাটে ভিড়তেই শুরু হয় আর এক মহাযজ্ঞ। শান্ত নদীর পার মুহূর্তেই জেগে ওঠে কর্মব্যস্ততায়। এখান থেকেই যেন শুরু হয় দত্তের বাজারের মূল কর্মকাণ্ড। চলুন কৃষকদের পিছু পিছু আজ আমরাও প্রবেশ করি ঐতিহ্যবাহী দত্তের বাজারে। এখান থেকে দর্শক দত্তের বাজারের কিন্তু শুরু। এই যে দেখুন প্রচুর সবজির আমদানি এখন দত্তের বাজারে রয়েছে। এদিক থেকে লম্বা করে আপনার এখানকার যারা কৃষক রয়েছে, আপনাদেরকে দেখালাম চরের, তো সেই চরের কৃষকরা তাদের উৎপাদিত যে পণ্য রয়েছে এই শীতকালীন, সেগুলো কিন্তু তারা নিয়ে এসে দেখুন বাজারে এখন মানে আপনার অনেক সবজি। দেখুন দর্শক, এখান থেকে কিন্তু আপনার একদম টাটকা তাজা যে পণ্য সেগুলো উঠে পড়ে গেছে এই সময়ে। আপনার আলু, তারপরে শিম, টমেটো প্রভৃতি, মানে সব রকমের সবজি। আর এখানে সবচেয়ে বেশি দেখছি এখন এই সিজনে লাউ, তারপরে আপনার আরও বেশ কিছু পণ্য রয়েছে। তো আসেন আপনাদের আগে একটু লাউ দেখাই। এ দেখুন লাউ গুনে গুনে সব কৃষকেরা সাজাচ্ছে। এই দেখুন সব চরের লাউ। আর এই দিক থেকেও আপনার সামনে আপনার প্রচুর পরিমাণে লাউ রয়েছে, আপনাদেরকে দেখাই। মানে এই অংশটাতে আপনার বেশিরভাগই আমরা দেখছি যে শুধু লাউ। এই দেখুন, এই যে, আর এখনো কিন্তু সবই মানে আপনার কৃষকরা আসছে এই বাজারে। লাউয়ের দাম কেমন পাচ্ছেন এখন?
লাউয়ের দাম কই পাইলাম? মিডিয়াম।
মিডিয়াম এর পিস হিসেবে দিচ্ছেন নাকি লাউ?
আমি পিস হিসেবে ব্যস্ত।
ও কত করে পিস ভাই?
এখন 50 টাকা করে, কিন্তু এমনি বারো রেট আরেকটা, পাইকারি রেট আরেকটা।
50 টাকা করে না? আচ্ছা আচ্ছা, ও পাইকারি রেটে একরকম, খুচরো রেট আর একরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা। দেখুন অনেক বড় লাউ কিন্তু প্রিয় দর্শক, কিন্তু দাম আপনার বেশ কমই, মাত্র 50 টাকা করে বিক্রি করছে। যদিও পাইকারি রেট আরো কম আছে নাকি চাচা? ওর পাশাপাশি দর্শক এখানে আপনার লাউ শাক, এবং এই বাজারে প্রচুর পরিমাণে শাক ওঠে, আপনাদেরকে সেগুলো দেখাবো ওই দিক থেকে। এবং আরও এইদিকে যে পণ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাই, মানে শীতকালীন যে পণ্য সেই পণ্য। হ্যাঁ দর্শক, লাউয়ের দাম দেখে ওই দিক থেকে বেরিয়ে এদিকে আসলাম। মানে আপনার পণ্য কিন্তু এইদিকেও প্রচুর রয়েছে। মানে দত্তের বাজারে যেহেতু এই গলিটা অনেক লম্বা এবং আমি লক্ষ্য করলাম যে ওই দিকটাতে বেশি দোকান আজকে বসেনি, আর শুক্রবারে যেহেতু আপনার বাজার একটু তুলনামূলক ছোট, আর এই সময়টা একটু বাজার জমে রাতের দিকে, মানে এখনো পর্যন্ত ওই অর্থে জমতে শুরু করেনি। দেখুন এইদিকেও কিন্তু আপনার এই যে প্রচুর পরিমাণে পণ্য সাজিয়ে এখান থেকে কিন্তু আপনার বিক্রি কিনি করছে এখানকার স্থানীয় কৃষকেরা। আর এই সময় আপনার পর্যাপ্ত ফুলকপি, মানে ফুলকপি একদম বাজারকে সাদা করে রাখছে দেখতে পাচ্ছি। এখন এখান থেকে মানে আপনার প্রচুর পরিমাণে ফুলকপি এই সময়ে চরের যে ফুলকপি সেগুলো কিন্তু এখানে উঠেছে। আর এখান থেকে মানে আপনার এই যে এই গলিটা দিয়ে এখান থেকে কিন্তু অনেকেই মানে আপনার শাক সাজিয়েছে, একদম টাটকা তাজা চরের যে শাক সেই শাক। এখান থেকে দর্শক আরও যে পণ্যগুলো রয়েছে আসলে আপনাদের একটু দাম দেখাই। দেখুন এখানে এই যে মানে ফুলকপিগুলো কিন্তু অনেক বড় সাইজের হয়েছে দেখা যায়। ভাই পিস হিসেবে, ভাই ফুলকপি পিস হিসেবে দিচ্ছেন কত করে ভাই এডি?
হ্যাঁ জি ভাই, পিস হিসেবে। 53 টাকা।
53 টাকা, মানে 3 টাকা এরকম ব্যবসা করলেন কেন?
পেয়ারচের ভাই, তারা ব্যস্ত না খেতে জিনিস, মানে আমরা ব্যবসা কিনুন লাগবে।
ও আচ্ছা, মানে যে হিসেবে কেনা হয়েছে ওই হিসেবে আর কি বিক্রি করা লাগবে, তাই তো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদেরকে বলছিলাম না যে এইখানে মানে এই যে কিছু মানে শাক দেখছি, যে শাকগুলো খুবই টাটকা তাজা। এই যে এক ভাই বিক্রি করছে।
শাক সবজি আমরা বয়ে লেছি, মানুষ নাই, বেচা কিনে কম।
ভাই এইটা কি শাক?
এটা হচ্ছে বত্তা শাক,
বট্টা শাক না? এই শাকটা মানে আপনার এই অঞ্চলে খুব সুন্দর একটা শাক এই সময় পাওয়া যায় শীতের।
এটা খাইলে পেট পরিষ্কার হয়।
আর ভাইয়ের শাক দেখুন খুবই টাটকা শাক, লাউ শাক, পুঁই শাক, লাল শাক, ধনিয়া পাতা সবই আছে।
আর লাউ শাক আছে, পুঁইশা শাক আছে, লাল শাক, ধনিয়া পাতা সবই আছে।
এগুলো মোটা ধরে ভাই? হ্যাঁ 10 টাকা মোটা।
মোটা 10 টাকা মোটা,
হ্যাঁ এগুলো 10 টাকা।
এগুলো 10 টাকা নিলে আরো কম লাগবে।
ও আচ্ছা আচ্ছা। লাউ শাক কত করে ভাই?
লাউ শাক 20 টাকা মোটা,
20 টাকা মোটা। হ্যাঁ পুঁই শাকটা তো আপনার অনেক সুন্দর দেখা যায়।
পুঁই শাক জোড়া 50 টাকা,
জোড়া 50 টাকা। পুঁই শাকের দাম একটু বেশি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
কমও রাখবা আপনি।
দর্শক এখান থেকে কিন্তু আরো এই যে অনেকেই আমরা দেখছি লাউ শাক বিক্রি করছে, আরো লাল শাক রয়েছে। এই যে ক্যালসিয়াম কাকা নাকি?
ক্যালসিয়াম কই হুনাইতাছুন, কই কই হুনাইতাছুন? ইনোসেন্ট।
দর্শক এখানে তো মানে এখন শীতকালে সবজির বৈচিত্র্য থাকবেই। আপনারা জানেন যে শীতকালে আমাদের এই গ্রামীণ জনপদে প্রচুর পরিমাণে ফসলের আমদানি হয়, তো সেগুলোই আমরা বাজারে দেখি। চলুন এবারে আপনাদেরকে এই বাজারের আরও যে অংশ আছে, এখানে কিন্তু মানে আপনার বাজারটা অনেক বড়। ওইদিকে ফলমূলের বাজার আছে, তারপরে আপনার মাছের বাজার আছে, তারপরে নিত্যপণ্য প্রভৃতি মানে আপনার পণ্যের বাজার। তো সেই জায়গাটা একটু দেখি এবং আপনাদেরকে এখানকার যে মানে দত্তের বাজারের যে পূর্ণাঙ্গ চিত্র সেটা দেখানোর চেষ্টা। এখানেও দর্শক দেখছি যে আপনার বিভিন্ন রকমের শাক রয়েছে এবং এই দিক থেকে আমি যদি ঢুকি তাহলে আপনার এই বাজারের যে আপনার মূল পর্ব বলা যেতে পারে, সেই মূল পর্বে যাওয়া যাবে। একটা জিনিস দর্শক আমি দেখে এখানে হতবাক হয়ে যাচ্ছি, প্রচুর পরিমাণে কেরালা সিম। আগে জানতাম কেরালা সিমটা মানে আপনার পাহাড়ের দিকে বেশি হয়, এখন তো দেখি চরেও হয়। হয় হ্যাঁ, সব জায়গায় হয়। দেখুন এই যে কেরালা সিম, এখন বর্তমানে মনে হয় কেরালা সিমের দামটা একটু কম আছে চাচা, না?
60 টাকা। হ্যাঁ, নতুন আলু উঠে গেছে। এই দেখুন দর্শক, নতুন আলু দত্তের বাজারে। কত করে চাচা কেজি নতুন আলু?
60 টাকা বেশি দেবো।
60 টাকা করে বেচতেছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পথে দর্শক এখন আপনার বেগুন রয়েছে। বেগুনের দামটা ঠিক জানি না। এই যে দেখুন এই বেগুনগুলো রয়েছে আপনার, তার পাশাপাশি টমেটো। টমেটো কত করে চাচা?
100 টাকা কেজি।
100। আর বেগুনের 50। তাহলে বেগুনের দাম একটু কমই আছে। হ্যাঁ, বেগুনের দাম কম আছে দর্শক। আর এই সামনে দিয়ে আপনার এখানে কাঁচামরিচ দেখলাম অনেকেই বিক্রি করছে। এই দেখুন প্রচুর কাঁচামরিচ কিন্তু এই সময়টায় আপনার আস্তে আস্তে আমদানি হতে শুরু করেছে, সামনে হয়তো আরও হবে। এই ভাই দেখা যায় 3 ধরনের কাঁচামরিচ বিক্রি করতেছে নাকি ভাই?
দেশি
এইটা দেশি, আর ওইগুলো কারেন্ট মরিচ।
এটি কারেন্ট
হ্যাঁ, ও ভাই দাম কেমন এখন কাঁচামরিচের?
দাম একটা 50 টাকা আধা কেজি, একটা 80 টাকা,
ওইটা আপনার 50 টাকা কেজি, পাইকারি রেট।
মানে বাইরে রেট,
আর দাম তাহলে মরিচের একটু কমছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দর্শক যে দাম বললো এখানে কাঁচামরিচের, তাতে করে বোঝা গেল যে আপনার বাজারে কাঁচামরিচের দাম এখানে তুলনামূলকভাবে একটুখানি কমেছে। আর এখান থেকে হচ্ছে দর্শক আপনার দত্তের বাজারের শুটকি মাছের বাজার। আর শুটকির পাশাপাশি এখানে আপনার মাছেরও বাজার রয়েছে। এখানে এই যে আপনার ব্রহ্মপুত্র নদ রয়েছে, সেখান থেকে মাছ আসে, কিশোরগঞ্জের মাছ আসে, বিভিন্ন জায়গা থেকে এই জনপদে আপনার এই গ্রামীণ বাজারে আপনার মাছ আসে। এখানে মাছের বাজারে ঢোকার সাথে সাথে ভাইয়েরা অনেক কথা বলছে। আর একটা কথা দর্শক আপনাদেরকে বলে রাখি, এই ময়মনসিংহ জনপদে আমরা এই যে শুটকি মাছ দেখতে দেখতে যাচ্ছিলাম, এখানে কিন্তু মানে শুটকির জনপ্রিয়তা প্রবল। তো এই দেখুন এই যে শুটকি, এবং ওপাশেও অনেকেই শুটকি বিক্রি করে। আর এই জনপদের মানুষ শুটকি খেতে খুবই পছন্দ করে নাকি ভাই?
জি, অনেক দূর দূরান্তে দেশে বিদেশে দত্তবাজারতে।
হ্যাঁ, সব জায়গায় এই অঞ্চলের শুটকি। এই যে দেখুন এটাকে বলে চ্যাপা, এটা কিন্তু অনেক সুস্বাদু, যারা না খাইছে তারা বুঝবে না, যারা খায় তারা জানে।
জি,
ভাই কত করে চ্যাপা ছটা?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি না? আর এটাকে বলে বাঁশপাতা। আর এই যে এটা মোলা মাছ, তো আপনার এই যে আপনার হচ্ছে লইট্টা মাছ প্রভৃতি, এরকম মানে সব ধরনের মাছের শুটকি কিন্তু এই ধরনের আপনার বাজারগুলোতে ওঠে।
লটকা লটকা লটকা। দেশে বিদেশে অনেকে চেপা শুটকি দত্তবাজারে অনেক সুনাম আছে।
দত্তের বাজারে অনেক সুনাম আছে না? আচ্ছা আচ্ছা। তো এখান থেকেই দর্শক মাছের বাজার, মাছের বাজারে ভাইয়েরা ডাকছে। মাছও কম নাকি ভাই আজকে বাজারে?
কম কম
কম। হ্যাঁ, এরকম তেলাপিয়া ভাইয়েরা বিক্রি করছে।
তেলাপিয়া
কত করে ভাই তেলাপিয়া?
150 কেজি।
150। আচ্ছা আচ্ছা, তেলাপিয়া দর্শক ভাইয়েরা 150 করে বিক্রি করছে। আর এইদিকে আপনার এই মাছের যে বাজারটা রয়েছে তার যে মানে সম্পূর্ণ বাজার, এই সাইডেও রয়েছে প্রচুর মাছ, এদিকেও মাছ রয়েছে। আমরা এদিকে যাব, তার আগে আপনাদেরকে এইদিকে মাছের বাজারটা একটু দেখাই। দেখুন এখানে কিন্তু আপনার বিভিন্ন রকমের মাছ রয়েছে, পাঙাশ থেকে শুরু করে রুই, কাতলা, সিলভার কাপ প্রভৃতি। এই যে দেখুন কাতল, এই যে আপনার মিকলা মাছ রয়েছে, এই যে রুই বিক্রি করছে।
রুই এই কালো হয়ে গেছে কেন নাকি এডি ভাই?
দিঘির মাছ কালো,
ও দিঘির মাছ দেখা কালো হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিঘির মাছ। তবে দিঘির মাছের স্বাদ ভালো হয়।
স্বাদ ভালো, রাত না গেছে আজ তেল হয়।
হ্যাঁ, রুই তেলও হয়। হ্যাঁ, কত করে কেজি ভাই?
এগুলা ভাই 350 টাকা কেজি।
350। আর সিলভার
সিলকাপ মাছ 180 টাকা।
180।
180।
সিলভারের দাম কম আছে। হ্যাঁ দর্শক, এই সময় আপনার পুকুরের মাছ তুলনামূলক বেশি, যেহেতু এখন নদীতে পানি কমে গেছে, নদ নদীতে। এই দেখুন সব কিন্তু পাঙাশ, বিভিন্ন সাইজের পাঙাশ নাকি ভাই? এই দেখুন, এই অঞ্চলে কিন্তু আবার পাঙাশের সাইজ বড় হয় নাকি ভাই?
মালকা 30 সালে মাছ।
ত্রিশালের মাছ, ত্রিশালের মাছ মানেই হচ্ছে বড় বড় পাঙাশ মাছ। কত করে ভাই আজকে?
আজকে 140 পারবে।
140 কেজি। আচ্ছা আচ্ছা, ছোটগুলোরও কি দাম একই নাকি? 120, মানে 20 টাকা ডিফারেন্স আছে ছোট বড়োর মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরও পাঙাশ রয়েছে দর্শক এইদিকে। তবে এই সময়টাতে মানে এই জনপদে যে পরিমাণে দেশীয় জাতের মাছ দেখা যায় সেইটা কিন্তু তুলনামূলকভাবে একটু কম দেখা যাবে, তাই না ভাই? কারণ মানে পানি কম, এই জন্য মাছের উৎপাদনও কম।
মাছের চাহিদা কম, উৎপাদন কম।
তবে পুকুরের মাছ যথাযথভাবে রয়েছে। দেখুন এই যে এখানে আপনার কার্পু থেকে শুরু করে সব ধরনের মাছ রয়েছে। তবে এই দিকটায় মানে আপনার কিছুটা সামুদ্রিক মাছ রয়েছে এবং কিছু মোহনগঞ্জের মাছ রয়েছে। আসেন আপনাদেরকে দেখাই। নদীর মাছ তো নাকি এটি? এই দেখুন দর্শক, নদীর মাছ। এই যে ভাই বিক্রি করছে, কত করে? 200 করে কেজি। আর এদিকেও আছে কিছু নদীর মাছ। তবে তুলনামূলকভাবে মানে এই বাজারে যে পরিমাণে নদীর মাছ থাকে সেই পরিমাণে মাছ এখন নাই, তাই না ভাই? এখন মানে নদীর মাছ অনেক কম। হুম, এই ওইটার কেজি কত করে ভাই? এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
আর এগুলা
কাল্লা মাছ 400 টাকা কেজি।
400 টাকা, 400 টাকা করে। দামও তো দেখা যায় ভালো, বেশি একটু। হ্যাঁ ভাই, আপনারা কিন্তু দেখেন কি সব বলে বলে আমারে পাঠাচ্ছে আপনার কাছে, বুঝছেন? বলতেছে নাকি আপনি নাকি
এই নয়, এই নয়, নয়।
বলতেছে এই জগতের আবুল বালা না।
আছে হুজুর। হ্যাঁ
হ্যাঁ, তো মাছ তো ভালো দেখা যায়,
হ্যাঁ, বালা যায় মাছ।
মাছ ভালো আছে। এই যে দেখুন আপনার বোয়াল মাছ, কিন্তু সাইজে তুলনামূলক একটু ছোট,
টিয়ার লাগে মাছ আনতারি না, ওই ব্যবসায় টিয়া দিত ব্যবসায়।
টাকার জন্য। আচ্ছা, মাছই তো কম, মাছই তো দেখি না।
টিয়ার লাগে মাছ আনছি না।
কিন্তু আপনার কাছে তো মাছ নাই কম, কিন্তু অন্যান্যদের কাছেও তো মাছ নাই কে দেখা যায়।
হ্যাঁ,
আমি কি কথাটা কই না মে, এটা কই
তো আচ্ছা, বোয়াল কত
টিয়া কোন টিয়া দিত ব্যবসায়?
আমি টিয়া চাই না।
করে কেজি? বোয়াল কত করে কেজি?
কেজি 500 600।
500 600। আচ্ছা, এইটি কি মাছ বলে এটা রে?
এই যে কাটতে মাছ, কাটতে
কাইক্কা মাছ। হ্যাঁ, এডি আপনার কিরকম কেজিতে বিক্রি হয়?
এই যে কেজি 700 500 600, দাম বেশি।
ও অনেক দাম তো দেখা যায় এটা। হ্যাঁ, ওটির দাম বেশি। হ্যাঁ, বলতেছে মাছ যে দেখাচ্ছে আমাদের এই যে আবুল চাচা, খাইবে আর চাটবে নাকি বলে, দেখছেন? আর চাটবে।
হ্যাঁ, আবুল চাচার কথা তো শুনলাম, কিন্তু এইখানে দেখতেছি এক ভাই শিং মাছ বিক্রি করতেছে। এই যে দেখুন, কত করে ভাই কেজি শিং?
শিং বেচ আছে 500।
500। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিঙের তো দাম বেশি দেখা যায়।
দেশি শিং এটা।
দেশি শিং? হ্যাঁ। দর্শক, এইখানে মানে যখন আমি মাছের বাজারে ঢুকছিলাম, মোটা দাগে এই যে অংশটা, এখানে আমি আগে জানতাম যে আপনার প্রচুর পরিমাণে ফল বিক্রি হয়, এখন ফলের আমদানি তুলনামূলক কম। আর এই ভাই শুরুতেই আমাকে ডেকেছিল মাছের বাজারে,
ভাই দরে দরে কিনি হস্তা বেতন লাগে।
ভাই নাকি দরে কেনে হস্তায় বেচে, ঝামেলা হয়ে গেছে ভাইয়ের।
মাছের ব্যবসায়ীরা 5 লক্ষ টাকা লুসকান।
তো ভাই কার্ফু কেমন দামে দিতেছেন আজকে?
ভাই, মাছের ব্যবসায়ীরা 5 লক্ষ টাকার ঋণ আছে।
কার্ফু কত করে আজকে ভাই?
হ্যাঁ, কার তো আপনার কাছে কই, এটা তো 200 টাকা বেচতারি না।
কার্ফু কত করে কেজি? ভাই নাকি 200 টাকাও কেজি বেচতে পারে না কার্ফু। আর এডি কি মানে আপনার 200 টাকা করে?
এটি 200 টাকা বেচতাছি,
তাহলে এবারে লসে আছেন মাছ বিক্রি করে নাকি?
এবারে লস হয়ে আছি।
আচ্ছা আচ্ছা। দর্শক অনেক কথা বললো ভাই, ঋণ আছে বললো দত্তের বাজারে। তো এখান থেকে সামনে হচ্ছে আপনার দত্তের বাজারের যে ফলের বাজার, সেই ফলের বাজার। এখানে আপনার যখন সিজন থাকে, এই সিজনটা তো মানে অ্যাকচুয়াল ওই অর্থে ফলের সিজন না, তো যার জন্য কিন্তু তুলনামূলক এখন বাজারে ফল অনেক কম। আমরা দেখছি কলা আছে এখানে, এই যে দেখুন, এই মানে আপনার সিজনটাতে তুলনামূলক মানে কিছু কলাই শুধু দেখছি, আর তেমন কিছু নেই। আর এখনো পর্যন্ত পেঁপে মানে ওই অর্থে বিশেষ ওঠা শুরু হয় নাই না চাচা? আরো পরে পেঁপে উঠবো। এখানে কিন্তু এই পেঁপের প্রচুর আমদানি রয়েছে, তবে এখন মানে এই সময়টায় পেঁপে এখনো পর্যন্ত পুরোপুরিভাবে উঠে পারে নাই। শীত সিজনে ফলই কম, কম ফল।
কম কম।
এটারে কি কলা বলে?
এটা হলো ভুট্টা কলা।
ভুট্টা কলা,
হ্যাঁ, এটা হলো পিঠা দিয়ে টাকা।
পিঠা খাওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কি আপনার সবরি কলা?
এটা হলো সবজি কলা,
মানে শীতের সময় এখন এই সময় একটু ফল কমই থাকবে। হ্যাঁ, কম থাকবে।
কম থাকে।
এই কলা কি হালি হিসেবে বেচেন না?
হ্যাঁ, আলি 50 টাকা আলি।
কত করে? 50 টাকা হালি। হ্যাঁ, আর এটা সবজিটা?
ওইটা হচ্ছে 30 টাকা আলি।
ও, তাহলে এটার দাম আছে ভালো দেখা যায়, দাম ভালো না?
এটার দাম ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এখন মানে চরে যেহেতু ফসল রয়েছে, চরে কাজ রয়েছে গৃহস্থদের, যার কারণে মানে এখন দেখুন এই যে প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যাওয়ার মতো, তবুও মানে আপনার বাজারে কিন্তু তেমন মানুষের আনাগোনা নেই, ক্রেতাদের আনাগোনা নেই। কারণ হচ্ছে মানে আপনার এই সময়ে মানুষ আরও দেরি করে বাজারে আসবে। তো আজকে একটু আপনাদেরকে মানে এই দত্তের বাজারটা একটু ফাঁকা ফাঁকা লাগতে পারে, মনে হতে পারে যে মানুষজন কম, কিন্তু মানে আজকে আবার শুক্রবার, তো শুক্রবারে এখানে তুলনামূলকভাবে একটু বাজার ছোটও থাকে, যার কারণেও বলতে পারেন যে একটু মানে আপনার আমদানি কম। কারণ সোমবারে এখানে মানে হাঁস মুরগি থেকে শুরু করে গরু ছাগল সব ধরনের পণ্যের আমদানি হয়। তো যাই হোক, চলুন আমরা এই অংশটাতে যে পণ্য রয়েছে তার একটু বাজার দেখাই। তারপরে ওইদিকেও আপনার অনেক রকমের পণ্য দত্তের বাজারে রয়েছে। আর দত্তের বাজার দর্শক একটা ঐতিহাসিক বাজার, এটা অনেক পুরাতন একটা বাজার। প্রিয় দর্শক, এখানে মানে আপনার দত্তের বাজারে দেখুন মুখরোচক যে খাবার, সেই খাবার কিন্তু বিক্রি হচ্ছে। এক ভাই বিক্রি করছে চমৎকার চমৎকার সব জিনিস। এই দেখুন, দেখলেই মানে আপনার এরকম জিভে পানি আসে যাওয়ার মতন অবস্থা। এটা নিমকি না ভাই?
নিমকি ভাই, এটা হলো আপনার ইয়া এমনি কটকটি,
ওইটা কি ভাই? এই যে কটকটি, ওটা মিষ্টি। হ্যাঁ, এইটা নোনতা,
এটা মিষ্টি, এটা হলো আপনার ডায়াবেটিস যারা নাই এটা খাইতে পারবো। নিমকি
মানে মিষ্টি ছাড়াটা আর খাইতে পারবো। হ্যাঁ, আর এটি খুরমা।
এটা খুরমা।
আজকে ভাই বাজার একটু ফাঁকা ফাঁকা। হ্যাঁ, শুক্রবারে একটু বাজার বেশি থাকে।
ফাঁকা, এটা শুক্রবার তো, আর সোমবার দিন আপনার মানুষটাই বেশি,
হ্যাঁ, জমজমাট বেশি থাকে বাজার।
মানে জমজমাট।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই অংশে আপনার রয়েছে হচ্ছে গিয়ে পানের বাজার। মূলত এখানে এই যে পান বিক্রি হয়, প্রচুর পানের আমদানি হয়। তার পাশাপাশি এখানে মানে মানে বিভিন্ন রকমের মুখরোচক খাবার দেখা যাচ্ছে। এই দেখুন, এখানেও কিন্তু অনেক রকমের খাবার, এই দেখুন মিষ্টি প্রভৃতি, এই যে। আর তার পাশাপাশি এখানে মানে আপনার চায়ের দোকানও রয়েছে। এই যে দত্তের বাজারের যে চায়ের দোকান, এখানে আপনার বিভিন্ন যে আপনার ক্রেতারা রয়েছে তারা আসে, এসে চা খায়। তো গ্রামীণ বাজারে চায়ের আড্ডাটা বেশ মজাদার হয়। আর ভাই আমাকে ডাকছে পানের, কোন কোন ভাই? ওই যে ওই সুপারি কাটতেছে ওই ভাই, এই যে এই পানটি, এটি কি পান ভাই? ভাই সবাই আপনারা দেখাই দিতেছে, ব্যাপার কি?
হ্যাঁ বলেন বলেন।
বিষয়টা কোন দেখি, কারণটা কি? মানে এই যে এই পানটা, আচ্ছা আচ্ছা, মানে খাইলে অসুস্থ হয়ে যাবে।
কারণ আমার এটা মরি পান বুঝছেন, খাইলে অসুস্থ হইবি, অসুস্থ।
মৌরি পান খাইলে নাকি অসুস্থ হয়ে যাবে। ভাই এইসব কইয়া কি বাজারে পান বেচা যায়?
কি কইতাম, সবাই আমার লগে তেলতারি করতেছে, কি হতাম, এটা মিষ্টি পান বুঝছেন, এই বালু পান তারা আনতে পারে নাই।
পিটাবো দইরা। হ্যাঁ, মিষ্টি পান, আচ্ছা আচ্ছা, ওই জন্য আপনারা দেখাই দিতেছে।
বুঝছেন,
এইবার আসল কাহিনীটা বুঝতে পারছি।
সবাই হলো আমার
না ভালোই বলছেন ভাই, কেউ খারাপ কইছে না, কেউ খারাপ কইছে না ভাই, কেউ খারাপ কইছে না। তো পানের দাম কেমন ভাই এখন?
পানের দাম আমার মিডিয়াম, এই বেশিও না কমও না,
ও আচ্ছা, এখন মোটামুটি দাম একদম মিডিয়াম সাইজের আছে।
এই মিডিয়ামে আছে, কিন্তু এই সপ্তাহ 15 দিনের ভিতরে আগুন হয়ে যাব আবার।
হ্যাঁ, আবার পানের দাম বাড়বে কেন?
হ্যাঁ
পানের দাম বাড়বে কেন ভাই?
পারবে আমার এই যে এটা একটা লাল ডিঙ্গি পান, এইগুলি জয়রা হন পড়ে যাইতেছে এমনিতে।
মানে এমনিই পড়ে যাইতেছে তাই তো?
হ্যাঁ
যার জন্য মানে আপনার পান কম আসবে, কম আসবে।
একটু দাম পরে তো আমার পানার হইতো না, যেটা ভাঙবো এটাই শেষ।
আচ্ছা আচ্ছা। দর্শক, পানের দোকানদার কিন্তু বেশ মজাদার ছিল, মানে মজা করতে করতে আমরা পানের দামও জানলাম। তো এই যে দেখুন, এদিকেও কিন্তু দত্তের বাজারে পান বিক্রি হয়, আর তার পাশাপাশি এখান থেকে অনেক ভাইয়েরা আপনার মশলা বিক্রি করে। এগুলো নিত্যপণ্য, গৃহস্থের এগুলো লাগে সব, তাই না ভাই? হ্যাঁ, এ দেখুন, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এদিকে ধনিয়ার গুঁড়া নাকি ভাই? ধনিয়ার গুঁড়া। তারপরে এই যে আরো বিভিন্ন রকমের মশলা কিন্তু ভাইয়েরা এই যে বিক্রি করছে। এই দেখুন, এখানে আরো রয়েছে। আবার ওই যে সামনের দিকটা না, ওই দিকটাতে যে বাজারটা রয়েছে ওখানে কিন্তু আপনার গাভীর দুধ বিক্রি হয়। তো আমরা আপনাদেরকে ওই অংশটাও দেখাবো। হ্যাঁ, মশলা গুঁড়া তো দেখা যায় পাতাও ব্যস্ত শুন,
হ্যাঁ, তেজপাতা বেশি মশলার লাগে তেজপাতা চলে তো, এটা তো একটা মশলা।
তেজপাতাও বেশি। আচ্ছা আচ্ছা, এটা তাহলে মশলা, পাতারেও মশলা বানিয়ে ফেলছে চাচা কিন্তু আমাদের। হ্যাঁ, কি পরিমাণে চালাক দেখেন। আচ্ছা চাচা, এই যে দত্তের বাজার, এই বাজারটা তো শুনছি আপনার অনেক পুরাতন একটা বাজার।
হ্যাঁ,
দত্তের বাজার এখন তো এটা মানে নতুন নাম, এর নাকি একটা আগে আর একটা নাম ছিল,
না, এটা দত্তের বাজারে অতি পূর্বে আমরা জন্ম হয়েছে পরে দেখছি এটা দত্তের বাজার।
কিন্তু এই বাজারের নাম আগে নাকি আর একটা ছিল, আর একটা ছিল না, না?
না, এটা যদি আমরা আরো পুরাতন মানুষ যদি কইতারে যে এটার নাম আরেকটা আসিন, তে ওইটা ওইতারে, কিন্তু আমি কইতারতাম না।
হ্যাঁ, কিন্তু আপনাদের বয়সে আর কি এটা শুনেন নাই।
না।
প্রিয় দর্শক, মানে এই যে দত্তের বাজার, এখানে আপনার এই যে দেখছেন বিভিন্ন রকমের পণ্য বেচা কেনা চলছে, পানের পাশাপাশি কিন্তু মানে এই যে দত্তের বাজার, এই ব্রহ্মপুত্র নদের পাড়ে, এই বাজারের একটা পূর্ব নাম ছিল। এখন মানে কি নাম ছিল সেটা আসলে আমি ভুলে গেছি, কিন্তু এখন বর্তমানে এরকম একটা অবস্থা, এখানে যারা একদম প্রবীণ রয়েছে তাদের কাছে জিজ্ঞেস করেও আমি নামটা জানতে পারছি না। তা আমি আরেকটুখানি জিজ্ঞেস করার চেষ্টা করবো এখানে আরও যারা বয়োজ্যেষ্ঠ আছে তারা বলতে পারে কিনা, কারণ এটা আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরও দর্শক কয়েকজনকে জিজ্ঞেস করলাম, কিন্তু কেউই সেই দত্তের বাজারের যে পূর্ব নাম সেটা বলতে পারছে না। তো আর আমি আপনাদেরকে বলতে পারবো কিনা জানি না, কারণ এটা মূলত সেই অর্থে আপনার উইকিপিডিয়া কিংবা কোনো ইতিহাস ঘেটেও পাওয়া যায় না। তো এই যে দেখুন, এখানে আপনার দত্তের বাজারে আবার জুতো বিক্রি হয়। ভাইরা বোধহয় গুড় বিক্রি করে না ভাই? খেজুরের গুড়, খেজুরের গুড় এই সময় শীতে এই যে দেখুন খেজুরের গুড় এখানে বিক্রি হয়, প্রতি বছরই দেখি শীতকালে,
প্রতি সিজনে
প্রতি সিজনে এখানে ভাইয়েরা কিন্তু খেজুরের গুড় বিক্রি করে।
এইরকম এত
দাম কেমন ভাই এখন খেজুরের গুড়ের?
দাম ওইটা 180 টাকা বেশি।
180 টাকা কেজি। হ্যাঁ, গুড়ের পাশাপাশি দর্শক আপনাদের বললাম যে এখানে কিন্তু বিভিন্ন রকমের পণ্য রয়েছে, যেমন ওই যে জুতা, মোজা, তার পাশে এখানে ভাইয়েরা মরিচ এবং মশলা বিক্রি করে। আর এই সময়ে মানে আপনার আজকে দেখছি যে গাভীর দুধও তুলনামূলকভাবে এখানে কম। আগে এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাভীর দুধ পাওয়া যেত। দুধও তো দেখা যায় কম চাচা আজকে, কি ব্যাপার? দুধ কম তো, মানে দুধ কম উঠছে আজকে।
হ্যাঁ, দুধ নাই তো মানুষ কাজ।
না বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে তো।
ও মানে কামে ব্যস্ত বেশি মানুষ। হ্যাঁ,
এই লেখক কিছু।
ও তাহলে তো এখন আর দামও বেশি মনে হয় দুধের নাকি?
হ্যাঁ, 100 টাকা হতো।
100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা দর্শক আপনার গাভীর দুধ, তা কমই আছে।
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম কম।
হ্যাঁ আচ্ছা চাচা,
আমরা
হ্যাঁ,
আপনি তো মুরব্বী মানুষ, আপনার তো মেলা বয়স হয়েছে তাই না? এই বাজারের ভিতরে অনেক মানুষকে জিজ্ঞেস করলাম যে দত্তের বাজারের আগের নাম কি আছিল, এটা কেউ কইবার পায় না। সবাই কয় যে আমরা মানে হওয়ার পর থেকেই শুনতেছি যে এটা দত্তের বাজারই, কিন্তু আমি
দত্তের বাজার না,
দত্ত দত্ত বাজার বুঝছো, হিন্দুর বাজার আছে।
দত্ত বাজার, দত্তের বাজার,
কি আছিল চাচা আর একবার একটু গন্ধ দেখি।
দত্তের বাজার,
আচ্ছা, পরে এখন এটারে মানে এখনো দত্তের বাজার কয়।
অন্তর দত্তের বাজার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো আছেন তো চাচা ভালাই? দুধ আনছিলেন নাকি?
হ্যাঁ,
বেচা হয়ে গেছে? 100 টাকা করেই বেচলেন,
100 বেচি, 80 বেচি।
80ও বেচেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা ভালো থাকেন চাচা, হ্যাঁ দোয়া করি। তো দর্শক, এই ছিল আজকের তুলনামূলক দত্তের বাজারের যে পর্ব, সেই পর্ব আমরা দেখলাম এখানে চরাঞ্চলের যে বিস্তৃত ফসল, সেই ফসলের যে বাজার, সেই বাজার এবং তার যে বাজার দর, সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সামগ্রিক অর্থে আমরা এই দত্তের বাজারকে জানার, বোঝার চেষ্টা করলাম এই ভিডিওতে। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো আজকের মতো দর্শক বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।